আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সবাইকে শুভ দুপুর। আজকে রান্না করব বাইরে, এই আমার নতুন চুলায়, যার জন্য সুন্দর করে রেডি করে নিয়েছি। এখানে শুধু লাকড়িগুলো এনে সব কিছু রেডি করে নিয়ে রান্না বসিয়ে দেব। এদিকে এই তো ছোলা ভিজিয়ে রেখে দিয়েছি, আজকে কালকে ছোলা শেষ হয়ে গেছে। আর এইমাত্র উঠানটা একটু ঝাড়ু দিয়ে নিলাম। সকালে একবার ঝাড়ু দিয়েছি, এখন গোসল করব, ভাবলাম যে একটু ঝাড়ু দিয়ে নিই, যেহেতু উঠোনে আজকে রান্না করব, উঠোনটা পরিষ্কার না করলে কি আর কেমন লাগে। তা আজকে কিছু কাপড় চোপড় ধোয়া হয়েছে, সারা উঠানেই টুকিটাকি কাপড় দেওয়া আছে, যার জন্য পুরো উঠানটা অতটা সুন্দর লাগছে না। উঠানটা ঝাড়ু দিলে পরিষ্কার করে রাখলে কত সুন্দর লাগে না। উঠান থাকবে সুন্দর পরিপাটি, কিন্তু আমার উঠানটা পরিপাটিটা না থাকার কারণ হচ্ছে গাছ, বাড়ির চারপাশে গাছ দিয়ে ভরা, যার জন্য আর ওইভাবে পরিষ্কার থাকে না। জোরে একটু বাতাস লাগলে মুকুলগুলো ঝরে পড়ে। দেখেন টিনের চালের উপরে মুকুলের ইয়া পড়ে আছে, একটু বাতাস উঠলে বারবার নেমে যায়। আর গাছে দু একটা যায় আছে সেটাও পড়ে। একবার রোদ উঠছে, একবার রোদ চলে যাচ্ছে, ভালো করে দেখা যাচ্ছে না। থাক, এখন আর ভালো করে দেখাবো না, একদম রান্নার সময় চলে আসবো। চলেন আপনাদের নদীর পাড়টা দেখাই। আর আজকে গতকালকে নি ইস, কুকুরগুলো এত জ্বালাতন করে, এইখানেই থাকবে সারা রাত, এরকম করবে আবার সারাদিন। গতকালকে নিবিড় আব্বু আসছে, বলছি যে একটা বেলও খেতে পারছি না, রমজান মাসে একটু বেলের শরবত খাবো সেটাও পারছি না। বলতে বলতে ধাপাত করে একটা পাকা বেল পড়েছে, তো আজকে সেটা দিয়েই শরবত বানিয়ে খাবো। চলেন নদীর পাড়টা আপনাদের একটু দেখাই। রাস্তার পাশে না আসলে ভিডিও করতে। এই যে রাস্তাটা পুরো দেখেন ধুলো দিয়ে অবস্থা খারাপ, একটু বৃষ্টি হলে ধুলোটা বসে যেত। এই রাস্তাটা কবে সারবে? ওই পাশ থেকে সারা শুরু করছে, আর কতদিনে এখানে আসবে জানি না।
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। প্রকৃতির মধ্যে রান্না করতে কার না ভালো লাগে। পুরো উঠান ফাঁকা আর চারিদিকে সবুজ প্রকৃতি, মাঝখানে বসে থেকে রান্না করছি উঠানে। কি যে ভালো লাগছে আজকে আমার রান্না করতে, ছোটবেলার কথা মনে পড়ে গেল। ছোটবেলাতে আমার দাদি আমাদেরকে, আমরা যখন চাচাতো ভাই বোনরা ছোট ছোট ছিলাম বা প্রতিবেশী সব খেলার সাথীরা ছিল, ওদের সাথে এরকমভাবে আমরা পিকনিক করতাম। আর আমাদের গ্রামের ভাষা ওটাকে বলতো, আমাদের সিরাজগঞ্জ জেলায় এদিকে বলে জোলামানি। <laughs> অনেক এক এক জায়গায় এক একটা বলে, আমাদের এখানে জোলামানি বলে। যে ছোট থাকতে দাদি এরকম করে ছোট ছোট করে চুলা বানিয়ে দিত। আমরা ওই ওই চুলাতে করে আমরা ডিম দিয়ে ভাত রান্না করতাম, খিচুড়ি রান্না করতাম, অনেক সময় মাছ ভাত রান্না করতাম, মাংস ভাত রান্না করতাম, জোলামানি খেতাম। কি যে ভালো লাগতো। তো ওই উঠানে বসে থেকে সেই ছোটবেলার কথাটা মনে পড়ছে। স্মৃতিগুলো যে সব কিভাবে মনে পড়ে, যদি সেই সময় ফিরে যেতে পারতাম।
তাহলে বোধহয় আর এই বড় জগতে আর আসতাম না। বড় হওয়ার পরে কত চিন্তা ভাবনা, কত কিছু যে মনের ভিতর আসে, আর এগুলোর চিন্তা ভাবনা করতেই পারি না। তবে এখনকার ছেলেপেলেরা এই এরকমভাবে খেলতেই পারে না। আমরা আমাদের গ্রামে যেভাবে খেলেছি, এখন আর কেউ এভাবে খেলতে পারে না। তারপরে এরকম করে আমাদের মতো সময় কাটাতে পারে না, পিকনিক করতে পারে না। আমরা মাটির চুলা এরকমভাবে রান্না করতাম। আর আমার দাদি এরকম ছোট ছোট এরকমই ছোট ছোট চুলা বানিয়ে দিত। আলহামদুলিল্লাহ আমি চুলা বানাতে পারি। আমি আলহামদুলিল্লাহ আমি সব কাজই করতে পারি মোটামুটি। চেষ্টা করি, পারি আর না পারি চেষ্টা তো করতে হবে। তবে আমি সব কিছুতেই মানিয়ে নেওয়ার চেষ্টা করি। আর যখন যে অবস্থায় আসে সে অবস্থায় মানিয়ে নেওয়াই আসলে উত্তম। আমি ডাল ভাতও খেতে পারি, মাংস ভাতও খেতে পারি। যখন যে অবস্থায় সে অবস্থায় কষ্টটা সয়ে নিতে পারি। আলহামদুলিল্লাহ। আল্লাহ যে অবস্থায় রেখেছেন আলহামদুলিল্লাহ অনেকটাই ভালো আছি। তবে আজকে আমার এত ভালো লাগছে। আর মাটির চুলা একটু ভেজা আছে, যার জন্য দেখা যায় বারবার নিভে যাচ্ছিল। আর দেখা গেল যে বাতাস এসে রান্নাটা একদম ব্যাঘাত ঘটাচ্ছিল। পরে টুকরো এক টুকরো টিন ছিল, ওটা দিয়ে চুলোর চারপাশটা ঢেকে দিলাম। আর আর ওইভাবে আর বাতাস লাগলো না। রান্নাটা যে এত দ্রুত হয়েছে কি আর বলবো, খুবই ভালো লেগেছে। আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে বলবেন। আমার আজকের ভিডিওটা আপনাদের কেমন হয়ে লেগেছে। দেখেন চারিদিকে সবুজ প্রকৃতি, সামনে নদী, আর এরকম খোলামেলা বাড়ি, তার উঠোনে বসে রান্না করতে কত যে মজা লাগছে আজকে কি আর বলবো। আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে বলবেন। আর আমার ভিডিওটা দেখতে দেখতে কোনো অংশ যদি আপনাদের একটু ভালো লেগে থাকে অবশ্যই আমার পাশে থাকবেন, অবশ্যই একটা লাইক দেবেন, কারণ আমার চ্যানেলটা অনেকটাই ডাউন হয়ে গেছে। এত কষ্ট করে ভিডিও করি, শ্যুট করি, তা এত কাজের মধ্যে তারপরে যদি ভিউ না হয় মনটা একটু তো খারাপ হয়ই। দর্শক না দেখলে আসলে ভালো লাগে না, কমেন্টস না করলে আসলে ভালো লাগে না, আপনাদের পরামর্শ না নিলে আসলে অনেকটাই খারাপ লাগে। তো চেষ্টা করি শালীনতা বজায় রেখে ভিডিও করার। জানি না আপনাদের কেমন লাগে। আর আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন। সবাইকে আল্লাহ হাফেজ।